প্রিয় দেশবাসী ঈদ মোবারক ত্যাগ তাকুয়া আর সংযমের শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে মাসব্যাপী সিয়াম সাধনার পর ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রীয় জীবনকে সুন্দর ও পরিশুদ্ধ করার পাশাপাশি মুসলিম উম্বার বিশ্বজনীন ঐক্য সংহতি সহমর্মিতা এবং অনাবিল আনন্দের বার্তা নিয়ে এলো পবিত্র ঈদুল ফিতর ঈদ উল ফিতর উপলক্ষে আমি বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম উম্মার প্রতিজানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও মোবারকবাদ ঈদ মোবারক প্রিয় দেশবাসী বীর জনতার রক্তক্ষয়ী গণ মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটিয়ে দীর্ঘ দেড় দশক পর গুম খুন অপহরণের ভয়হীন স্বাধীন সার্বভৌম এক গণতান্ত্রিক পরিবেশে দেশের আপামর জনগণ এবছর পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছেন এবারের ঈদ আনন্দে তাই যোগ হয়েছে উচ্ছ্বাস উৎসাহ উদ্দীপনার এক নতুন মাত্রা তবে মানুষের মনে পবিত্র আনন্দ উৎসবের এমন এক বাধাহীন অনুবিমুখর সময়ও অনেক মায়েদের মনে নেই ঈদের আনন্দ অনেক পরিবারে নেই উৎসবের আমেজ কারণ ফ্যাসিবাদের দীর্ঘ দেড় দশকের গুম খুন অপহরণ জুলুম নির্যাতনে স্বজন হারা সন্তান হারা লাখো পরিবারে নেমে এসেছিল জাহিলিয়াতের অন্ধকার শুধুমাত্র জুলাই আগস্টেরই পলাতক স্বৈরাচারের পতনের শেষ দিনগুলোতে প্রাণ হারিয়েছেন নানা শ্রেণী পেশার হাজারো মানুষ ছাত্র যুবক কৃষক শ্রমিক রাজনৈতিক কর্মী কিংবা নিরীহ পথচারী এমনকি নারী শিশু বৃদ্ধ পর্যন্ত সেই ফ্যাসিস্টের বুলেট থেকে রক্ষা পায়নি আহত হয়েছেন প্রায় বিশ হাজারেরও বেশি মানুষ ফ্যাসিবাদ পতন আন্দোলনে হতাহতের পরিবারগুলোতে আজ তাই ঈদ উৎসবের বাদ ভাঙা উচ্ছ্বাস নেই ঈদের দিনেও হয়তো সন্তানহারা কোনো কোনো মায়ের চোখে থাকবে পানি এই আনন্দ ঘন সময়ও স্বজনদের হৃদয়ে আপনজন হারানোর নিঃশব্দ কান্না মাফিয়া চক্রের নির্মমতায় হাসপাতালে চিকিৎসাধীন আহত প্রিয় মানুষটির কাছে বসেই